এসে গেছি রান্নাঘরে ম্যাক্সকে ঘুরিয়ে। এবার আমার চা বসিয়েছি, চাটা নিয়ে বসবো। সকালে একটু দুধ চাই আজকে ভাবলাম খাই, অন্যদিন খাই লিকার চা মাঝে মাঝে, কিন্তু আমার ভালো লাগে না লিকার চাটা। এই জানলা দিয়ে সামনে ফ্ল্যাটটা দেখা যায়, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো দৃশ্য আর রান্না করো। চা হচ্ছে, এবার চা নিয়ে বসবো, তারপরে একটু রান্নার জোগাড়, ঘর দোর পরিষ্কার করা। আর এই যে ম্যাক্সু বাবু ঘুরে এসে টায়ার্ড, একটু ঘুরে এসেই হয়ে গেল। মুখের সামনে ডেন্টাস্টিকটা রেখে দিয়েছে বাবু, আমাকে নাচিয়ে নাচিয়ে খাবে। চলো চাটা খেয়ে নিই, তোমরাও খাও। গুড মর্নিং সবাইকে, সবাই খুব ভালো থাকো। চা রেডি, এবার আমিও চাটা খেয়ে নিই, খেয়ে কাজে লাগতে হবে সারাদিনের নামে। আর পুজো এসছে তো এখন, মানে বাড়ি ঘর দুয়ারও একটু পরিষ্কার পরিচ্ছন্ন সমস্ত করতে অনেক দেরি হয়ে যাচ্ছে। ঠিক আছে, চলুন চাটা খাওয়া দাওয়া যাক।